প্রিয় দেশবাসী, আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের এই অতি জরুরি আহ্বান শেয়ার করে সব সচেতন মানুষ, political activist, political leaders, civil society activist, নেটিজেনদের কাছে পৌঁছে দিন। সবাইকে জরুরি ভিত্তিতে রাজপথে নামার যে আহ্বান জানাচ্ছি আজকে আমি, সবার কাছে পৌঁছে দিন। It's very urgent. পুরান ঢাকার ঘটনায় বিএনপির বিরুদ্ধে জামাত, শিবির, এনসিপি, চরমোনাই সবার জরুরি ভিত্তিতে রাজপথের কর্মসূচি দেওয়ার আহ্বান জানাচ্ছি। সারা বাংলাদেশে জাতীয়ভাবে কর্মসূচি হবে, হতে হবে। তোল পার সৃষ্টি করে ফেলবেন। পুরান ঢাকায় বিএনপি যে ঘটনা ঘটিয়েছে, যে নৃশংসতা ঘটিয়েছে, এটাকে ভুলেও কেউ আওয়ামী লীগের 2006 সালে 28 অক্টোবর কিংবা বিশ্বজিৎ হত্যাকাণ্ডের সাথে তুলনা করবেন না। পুরান ঢাকায় বিএনপি সন্ত্রাসীরা ব্যবসায়ীকে যেভাবে হত্যা করেছে, চাঁদা না দেয়, হত্যার পর যেভাবে লাশের উপর নৃত্য করেছে, যেভাবে পাথর মেরে, হেভি ওয়েট 20 কেজি বা 30 কেজি ওজনের হবে, পাথর মেরে দফায় দফায় মুখের উপর, বুকের উপর, পেটের উপর পাথর মেরে অর্ধ উলঙ্গ করে যেভাবে হত্যা করেছে, আওয়ামী লীগ কখনো এভাবে হত্যা করেনি। এই হত্যাকাণ্ড এটা আইয়ামে জাহিলিয়াতের হত্যাকাণ্ড। প্রাক ইসলামী যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে এই ধরনের এই স্টাইলে হত্যাকাণ্ড হতো। তা বিএনপি মধ্যযুগীয় বর্বর, ইসলাম আসার পর কিন্তু মধ্যযুগ বলা হলে ওটা মধ্যযুগীয় না, মধ্যযুগীয় বর্বরতা বলতে আইয়ামে জাহিলিয়াতের যুগকে বোঝায়। এই বিএনপি হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের দল, ওদের আচার আচরণে সেটা প্রমাণিত হয়েছে। এখন যারা রাজনীতি করেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের একটা ফেসবুক পোস্ট দেখলাম যে কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার মানুষের মিছিল শুরু হবে। তাই আমি ভেবেছিলাম যে পুরান ঢাকায় বিএনপি সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করবে, কিন্তু না, পরে দেখলাম যে না, এটা জামাত ইসলামীর মহাসমাবেশ সফল করতে তারা বিক্ষোভ মিছিল করছে। তো দর্শক, না, রাইট টাইমে করতে হবে। এখন চারদিকে প্রতিবাদের ঝড় উঠেছে, সোশ্যাল মিডিয়া জেগে উঠেছে, আর সোশ্যাল মিডিয়া যার বিরুদ্ধে জেগে উঠে তিনি জয় বাংলা হয়ে যান। অতএব এটা বিচ্ছিন্ন কোনো একক ঘটনা নয়, এটা টোটাল বিএনপি, এটা তারেক রহমান, সন্ত্রাসের গডফাদার তারেক রহমানের ঘটনা, তারেক রহমানের রাজনীতি খেয়ে দেওয়ার ঘটনা।
আগামী দিনে যদি বিএনপি জামাত চরমোনাই এনসিপি রাজনীতি করতে চায়, এই ঘটনার বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ মিছিল করতে হবে এবং রাজনৈতিক দলগুলো ব্যর্থ হলে আমরা সিভিল সোসাইটির লোক উদ্যোগ নেব, লিফলেট বিতরণ করে এই ঘটনার ছবি প্রিন্ট করে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, মসজিদের সামনে সামনে বিতরণ করা হবে, বিএনপির সারা দেশে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। আমার দেশের ব্যবসায়ীরা নিরাপদ নয়, মানুষ প্রতিবাদ করতে পারছে না, মানুষ ফেরাতে পারছে না যে এখানে একজন লোককে এভাবে আইয়ামে জাহিলিয়াতের কায়দায় হত্যা করে আমরা একটু ফিরাই, না পারে না, সাহস পায় না, কারণ বিএনপি সন্ত্রাসী। হিসাব নিকাশ ঘুরিয়ে দিতে হবে, কখন মানুষ ফেরাতে পারবে, কোন ভিকটিমকে মানুষ বিএনপি সন্ত্রাসীদের কবল থেকে বাঁচাতে যাবে, কখন যাবে? যখন রাজনৈতিক দলগুলো মাঠে নামবে, এনসিপি জামাত চরমোনাই এরা যখন সবাই মিলে মাঠে নামবে। এজন্যে জামাত যেহেতু এই মুহূর্তে সবচেয়ে বড় দল, তাদের উচিত আগে কর্মসূচি দেওয়া। চরমোনাই এ বিষয়ে কর্মসূচি দিবে, বক্তব্য দিবে নিশ্চিত। প্রত্যেক দলকে অফিসিয়াল স্টেটমেন্ট দিতে হবে তারেক রহমানকে নাম উল্লেখ করে, যে তারেক রহমান এই বেপরোয়া বিএনপি নিয়ন্ত্রণ করতে পারছেন না, তিনি লন্ডনে বসে কি ইমোতে সার্ভিস দেন বাংলাদেশে? কিসের রাজনীতি করেন, এগুলো নিয়ন্ত্রণ করতে পারেন না। রাজনীতি উত্তাল করে ফেলতে হবে, সিনেমা বানাতে হবে, শর্ট ফিল্ম বানাতে হবে। আমি বলেছি কর্মসূচিটা জরুরি। রাজপথে বিক্ষোভ মিছিল শুরু করেন। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ চলছে, কিন্তু মুহূর্তের মধ্যে এটা রাজপথে নিতে হবে, সারা বাংলাদেশে হতে হবে। আমি আহ্বান জানাচ্ছি, ব্যক্তিগতভাবে পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবো, কর্মসূচি দেন, আমরা রাজপথে নামতে চাই। এই আইয়ামে জাহিলিয়াতের, এই বিএনপি হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের একটা দল। ছাত্র শিবির সোশ্যাল মিডিয়ার প্রতিবাদের ঝড়ে নেতৃত্ব দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির বাংলাদেশে বিপ্লব ঘটিয়েছে, আর এক বিপ্লব ঘটাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি এস এম ফরহাদ হোসেন পরপর দুইটা ফেসবুক পোস্ট দিয়েছেন, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে, বিভিন্ন গণমাধ্যম পিক করে পোস্ট দিচ্ছে, নিউজ করছে। ফরহাদ লিখেছেন, আবারও কোনো এক 36শে জুলাই হয়তো এই দেশটাকে বাঁচাতে আসবে। এর মানে বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে আমি যেটা বারবার বলি, আরেকটা বিপ্লব দরকার, সেই বিপ্লব হবে বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে, আর সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এই ফরহাদরাই করবে। ফরহাদ এটাই বলেছে, আবার কোনো এক 36শে জুলাই হয়তো দেশটাকে বাঁচাতে আসবে, সেই 36শে জুলাই হবে বিএনপির বিরুদ্ধে। আমি বলেছি আগে, আপনারা বলবেন একটু পরে, তো বলুন সবাই।
গতকাল যুগান্তরের এক প্রতিবেদনে ব্যবসায়ী হত্যাকাণ্ডের সঙ্গে jubodol নেতা সংশ্লিষ্ট তথ্য উঠে আসার পর অনলাইনে কিছুটা ভিন্ন প্রেক্ষাপট ও মৃদু আলাপ শুরু হয়। আর আজকের দেশব্যাপী তীব্র প্রতিক্রিয়া মূল কারণ ঘটনাটার ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া। ভিডিওটি না এলে হয়তো এটিও অন্যান্য স্বাভাবিক খুনের মতো মানুষের স্মৃতি থেকে হারিয়ে যেত। তারেক রহমান হয়তো বা চেষ্টা করেছিল, এই সন্ত্রাসীদের গডফাদার তারেক রহমান নিঃসন্দেহে চেষ্টা করেছিল এই ভিডিও ধামাচাপা দিতে, কিন্তু পারেনি। লন্ডনে বসে পারবে না, দেশে আসার মুরদ হবে না, ইমোতে সার্ভিস দিয়ে জীবন শেষ করতে হবে। ওখানে বসে বুইড়া হয়ে যাবে, 60 বছর হয়েছে, 70 বছর হবে, ইমোর সার্ভিস আর শেষ হবে না। jubodol নেতার নেতৃত্বে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাটি প্রায় সব গণমাধ্যম 9 জুলাই যেভাবে শিরোনাম করেছে, তাতে এটিকে আধিপত্য বিস্তারের জের ধরে সংঘটিত একটি সাধারণ খুন বলে উপস্থাপন করা হয়েছে। বাস্তবতা হলো, বিএনপি এদেশে এমন ভয়াবহ রাজনৈতিক পরিবেশ তৈরি করেছে যেখানে চাঁদাবাজি, সন্ত্রাস কিংবা দলীয় দ্বন্দ্বের খুন হওয়া এখন স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। এই স্বাভাবিকতা মেনে নেয়াই আমাদের সামষ্টিক পরাজয়ের প্রতিচ্ছবি। এর মানে শিবির এটাকে মেনে নেবে না, আর এক 36 জুলাই ঘটাবে শিবিরের বিরুদ্ধে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। অতএব জুলাইয়ের ক্রেডিট কে কতদূর নিতে চায় দেখেছেন না? বিএনপির বিরুদ্ধে কে আগে মাঠে নামতে পারেন সে বেশি ক্রেডিট পাবেন, চরমোনাই না জামাত না এনসিপি। অতএব যে আগে পারেন তাড়াতাড়ি বিএনপির বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়েন, আপনি হবেন পরবর্তী 36 জুলাই নায়ক। 2006 সাল 28 অক্টোবর শহীদ জসিমের উপর বর্বর হামলা, লাশের উপর নৃত্য করা কিংবা জনসম্মুখে সন্ত্রাস আক্রমণ, বিশ্বজিৎ খুন করা বীভৎস দৃশ্য এখনো চোখে ভাসে। রাজনৈতিক সহিংসতায় এ সংস্কৃতি এক সময় শুরু করেছিল আওয়ামী লীগ, এখন বিএনপি সেটাকে আরো নিষ্ঠুরভাবে বহন করছে, আরো নিষ্ঠুরভাবে। এ জাতির বড় বড় দলগুলো চাঁদা ক্ষমতার জন্য এতটা বেপরোয়া হয়ে পড়ে সে জাতির উন্নতি অসম্ভব। আবারও কোনো এক 36 জুলাই হয়তো এই দেশটা বাঁচাতে আসবে। ফারহাদ ইঙ্গিত দিয়ে দিয়েছেন, আমাদের আবারও রাজপথে নামতে হবে। বিএনপির এই সন্ত্রাস ইউনূসের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রিত হবে না। বিএনপির এই সন্ত্রাস দমন করতে হলে ছাত্র জনতাকে আর একটা বিপ্লব করতে হবে, কোনো বিকল্প নাই। অতএব আসুন রাজপথে ঝাঁপিয়ে পড়ুন, আমরাও আসবো রাজপথে, কর্মসূচি দিন। যে দল এই বিএনপির সন্ত্রাসের বিরুদ্ধে কর্মসূচি দেবে আমরা সেই দলের পেছনেই দাঁড়াবো।